সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহানুদ্দিন Biz Master এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দীর্ঘমেয়াদী অর্থায়ন প্রশ্ন থেকে আসা যশোর বোর্ড 2023 সালের সৃজনশীল প্রশ্নটি সলভ করবো ইনশাআল্লাহ। সো আমরা উদ্দীপক পড়ার আগে প্রশ্নগুলো কিন্তু আইডেন্টিফাই করি, প্রতিবারের নিয়ে এবারও করব। গ নম্বর প্রশ্নটি বলছে বন্ডটি 7 বছর শেষে তলবের সময় উপার্জন হার কত বা আইটিসি নির্ণয় করো। তার মানে বলা হচ্ছে এই বন্ডটি মেয়াদ পূর্তির পূর্বেই কোম্পানি আপনাকে তলব করতেছে, বলতেছে ভাই আমার বন্ড আমাকে ফেরত দেন, বিনিময়ে আপনার টাকা নিয়ে যান। কততম বছরে? সপ্তম বছরে এসে। তাহলে এই ধরনের বন্ডকে বলা হয় তলবযোগ্য বন্ড, অর্থাৎ যে বন্ড ম্যাচুরিটির পূর্বে কোম্পানি ক্ষমতা রাখে যে আপনার কাছ থেকে বন্ডটা নিয়ে নিতে পারবে। ওকে, তাহলে গ নম্বর প্রশ্ন আমাদেরকে জানতে চেয়েছেন ওয়াইটিসির পরিমাণ। অ্যান্ড then এরপরে ঘ নাম্বার প্রশ্ন কি বলা হচ্ছে? বলা হচ্ছে বন্ডটির বাজার মূল্য 1065 টাকা হলে জনাব মেহেদির কি বন্ডটি ক্রয় করা উচিত হবে? তার মানে বন্ডের বাজার মূল্য যদি 1065 টাকা দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে জনাব মেহেদি কি উক্ত বন্ডটা ক্রয় করবেন কিনা? এখন দেখেন এই ক্ষেত্রে এই প্রশ্নটার মধ্যে একটা ডেপথ নলেজ কিন্তু কাজ করে, আপনি বেসিক জানেন কিনা ওটা কিন্তু ভালোই কাজ করে, ঠিক আছে? আপনার বেসিকের ডেপথ কতটুকু এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য। আমরা দীর্ঘমেয়াদী অর্থায়ন চ্যাপ্টারটা করতে গেলে আমরা জানি বন্ডের যখন তুলনা করি, বন্ডে বিনিয়োগ করা উচিত হবে কি হবে না, আমরা যখন যুক্তিতর্ক উপস্থাপন করি তখন কিন্তু আমরা দুইভাবে বন্ডের মূল্যায়ন করে থাকি। একটা হচ্ছে ভ্যালু অফ বন্ডের মাধ্যমে বা বন্ডের প্রকৃত মূল্য নির্ণয়ের মাধ্যমে, আরেকটা হচ্ছে বন্ডের আয়ের হারের ভিত্তিতে। যেখানে যখন দেখবে আমরা আয়ের হারের ভিত্তিতে তুলনা করি তখন দেখবেন আমরা কিন্তু আয়ের হারের সাথে প্রত্যাশিত আয়ের হারের তুলনা করি। ওকে, কিন্তু আমরা যখন বন্ডের মূল্যায়ন করি অর্থাৎ ভ্যালু অফ বন্ডের মাধ্যমে করি তখন কিন্তু আমরা বাজার মূল্যের সাথে মূল্যায়ন করি। তার মানে এখানে বাজার মূল্য 1065 টাকা হলে আপনার বন্ডটি ক্রয় করা উচিত কিনা, তার মানে তুলনাটা বাজার মূল্যের সাথে বুঝিয়েছেন। তার মানে এখানে আপনি কোনো ক্রমে আয়ের হারের ভিত্তিতে আনসার দিতে পারবেন না। অবভিয়াসলি বন্ডটার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ভ্যালু অফ বন্ড বা অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে আপনাকে আনসারটা প্রেজেন্ট করতে হবে। ওকে, দেন আমরা উদ্দীপক পড়ি। জনাব মেহেদি 1000 টাকা মূল্যের, আচ্ছা উদ্দীপক পড়ার আগে আমরা প্রশ্ন যেহেতু আইডেন্টিফাই করেছি প্রশ্নটা একটু লিখে ফেলি। ওকে, তাহলে আমরা নতুন একটা পেজ নিলাম। এখানে আমাদেরকে গ নাম্বার প্রশ্নে কিন্তু ইনডিরেক্টলি ভ্যালু অফ বন্ড দিয়ে করার জন্য নির্দেশনা দেওয়া আছে। ওকে, সো আমরা ভ্যালু অফ বন্ডের মাধ্যমে করতে হবে। দেন জনাব মেহেদি 1000 টাকা লিখিত মূল্যের, তাহলে 1000 টাকা লিখিত মূল্যের মানে হচ্ছে ফেস ভ্যালু কত, লিখিত মূল্যের 12% কুপন হার সুদে, তাহলে I equal to হচ্ছে 12% অ্যান্ড then 10 বছর মেয়াদি, তাহলে এন ইকুয়াল টু হচ্ছে 10 ইয়ার্স। অ্যান্ড then বন্ডটি ক্রয় করার কথা ভাবছেন, বন্ডটির বাজারে বিক্রয় মূল্য হচ্ছে, বিক্রয় মূল্য হবে, মূলা হয়ে গেল, ঠিক আছে, এটা টাইপিং মিস্টেক ছিল, যিনি টাইপ করেছেন আল্লাহ তাকে রহম করুক। বিক্রয় মূল্য ছিল 1080 টাকা, সো এটা সেল ভ্যালু হচ্ছে 1080 টাকা। দেন এরপরে কি বলছে দেখেন, এরপর বলছে 7 বছর শেষে বন্ডটি 2% অধিহারে তলব করা হয়। তার মানে বন্ডটার প্রকৃতপক্ষে মেয়াদ হচ্ছে কিন্তু 10 বছর। খুব ভালো করে খেয়াল করেন, বন্ডটার প্রকৃতপক্ষে মেয়াদ হচ্ছে 10 বছর, কিন্তু কোম্পানি কত বছর শেষে তলব করেছেন? এই যে দেখেন, 7 বছর শেষে বন্ডটি 2% অধিহারে তলব করা হয়, 7 বছর শেষে। তার মানে এটা ম্যাচিউর হবে 10 বছরে, কিন্তু 10 বছর পর্যন্ত যেতে পারে নাই, যেদিন 7 বছর হইল ওই দিনে কোম্পানি তলব করতেছে বন্ডটা। ওকে, তার মানে এখানে মেয়াদ আলটিমেটলি 10 হবে না, মেয়াদ হবে আলটিমেটলি কত? 7। এখন কিভাবে তলব করতেছে? বলতে 2% অধিহারে। অধিহারে শব্দের অর্থ হচ্ছে অধিক হারে, তার মানে আপনাকে যা দিয়ে কিনছেন তার চেয়ে কয় পার্সেন্ট বেশি দিবে? 2% বেশি দিবে। এখন এই বন্ডটা কেনার সময় এটা ফেস ভ্যালু কত? 1000। তাহলে 1000 টাকা দিয়ে আপনি কিনছিলেন, ঠিক আছে, এখন এটা 2% আপনাকে বেশি দিবে। কোন দিন? যেদিন 7 বছরে কোম্পানি আপনার থেকে বন্ডটা কিনে নিচ্ছে, ফেরত নিয়ে নিচ্ছে। তাহলে 1000 টাকা 2% মানে 20 টাকা। তাহলে কোম্পানি আপনার কাছ থেকে ফেরত নেবে কয় টাকায়? 1020 টাকায়। তাহলে এই যে কোম্পানি আপনার থেকে ডাক দিয়ে এটা যে নিয়ে ফেলতেছে, সেজন্য ওই 1020 টাকাকে বলা হয় কল প্রাইস। তাহলে এটা হচ্ছে কল প্রাইস। ওকে, দেন এরপর কি বলে দেখেন, বন্ডের প্রত্যাশিত আয়ের হার 11%। বন্ডের প্রত্যাশিত আয়ের হার কত পার্সেন্ট? 11%। তাহলে আমরা লিখতে পারি কস্ট অফ ডেফট 11%। ওকে, তাহলে উদ্দীপক পড়া শেষ, আমরা কাজ করা শুরু করে দিব। এখন দেখেন ওয়াইটিসির জন্য আলাদা কোনো সূত্র শিখতে হয় না, ঠিক আছে, জাস্ট ম্যাচুরিটি ভ্যালুর জায়গায় আমরা কল প্রাইসটা স্থলাভিষিক্তকরণ করবো, that's it, আর কিছু না। তাহলে YTC equal to I plus, এখানে ম্যাচুরিটি ভ্যালু থাকতে এখন আমরা কল প্রাইস দিব, minus sale value divided by N, call price plus sale value divided by 2, that's it. এখন দেখেন এখানে বড় হাতের আই কি দিয়ে আছে? নাই। তাহলে আমরা বের করতে পারি বড় হাতের I equal to সবসময় ফেস ভ্যালুর উপর হবে, তাহলে ফেস ভ্যালু হচ্ছে 1000 ইন্টু 12%, তাহলে 120 টাকা। ওকে, 120। তাহলে আমরা লিখতে পারি 120 plus call price. Call price আমরা কত বের করেছি? 1020। তাহলে 1020।
মাইনাস সেল ভ্যালু, এটা সেল ভ্যালু কত 1080, অ্যান্ড then N এর মান, এন ইকুয়াল টু কত দিয়েছে, কত বছর বয়সী রাখছে 7, 7, 1020 প্লাস 1080 ডিভাইডেড বাই 2। এখন এই বিষয়টা যদি আপনারা কি করেন, এটা যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে সেক্ষেত্রে আমাদের যে মানটা আসবে ওই মানটা হচ্ছে 0.1061। এখন এটাকে যদি আমি পার্সেন্টেজে বস করি তাহলে 100 দিয়ে গুণ দিব, ঠিক আছে, তাহলে আমাদের মান আসে 10.61%। এটাই হচ্ছে আমাদের ওয়াইটিসির আনসার। ওকে, দেন এরপরের কোয়েশ্চেন আমরা যাই। এরপরের কোয়েশ্চেনে কিন্তু আমাদেরকে বলেছেন, ঠিক আছে, এরপরের কোয়েশ্চেন হচ্ছে গ নাম্বার কোয়েশ্চেনটা ছিল, আমাদেরকে আনসার দিতে বলছে কিসের উপর, ভ্যালু অফ বন্ডের উপর ভিত্তি করে। এখন ভ্যালু অফ বন্ডের ইনফরমেশন কি, আমাদের যা গত প্রশ্নে লিখছি ওগুলো সবগুলো এখানে স্থানান্তর করে দিব, ঠিক আছে। তাহলে এখানে ফেস ভ্যালু ছিল 1000, I equal to ছিল 12%, এরপর কুপন বছর ছিল 10, এরপর ক্যাডির মান ছিল 11%, ঠিক আছে। এখন দেখেন এরপরে এখানে একটা বাজার মূল্য দেওয়া আছে, এই যে বাজার মূল্য, কিন্তু প্রশ্নে আলাদা করে একটা বাজার মূল্য দেওয়া আছে, বন্ডের বাজার মূল্য 1065 টাকা হলে, তার মানে বন্ডের বাজার মূল্য এখন আর 1080 ধরতে পারবে না। ওয়াইটিসির জন্য আমরা গ নম্বর প্রশ্নের জন্য 1080 ধরছিলাম, যেটা উদ্দীপকে ছিল, কিন্তু যখন প্রশ্নে আলাদা করে বাজার মূল্যটা ইন্ডিকেট করে দিয়েছে তখন আমার পক্ষে উদ্দীপকেরটা ধরা আর কি নয়, পসিবল নয়। তাহলে আমাদের প্রশ্ন বলা হচ্ছে 1065, তাহলে সেল ভ্যালু ইকুয়াল টু 1065। তাহলে বাজার মূল্য এত টাকা হলে জনাব মেহেদীর বন্ডটি ক্রয় করা উচিত কিনা, যেহেতু বাজার মূল্যের উপর আনসারটা চেয়েছেন সেহেতু আমরা আইআর হারের ভিত্তিতে আনসার দিতে পারবো না, আমাদেরকে অবভিয়াসলি ভ্যালু অফ বন্ডের ভিত্তিতে আনসারটা প্রেজেন্ট করতে হবে। সো আমরা ভ্যালু অফ বন্ড বের করি। এখন দেখেন এই বন্ডের একটা বিষয় খেয়াল করে দেখেন, এই বন্ডের কিন্তু এন এর মানও দিয়ে আছে, কুপন হারও দিয়ে আছে, সেহেতু এটা আমরা বুঝে গেলাম এটা কেমন বন্ড, এটা হচ্ছে পরিশোধযোগ্য বন্ড। সো পরিশোধযোগ্য বন্ডের সূত্র কি, value of bond equal to I into 1 minus 1 1 plus KD to the power by n divided by KD plus maturity value 1 plus KD to the power by n, এটাই সূত্র, ঠিক আছে। তাহলে আমরা মান বসাই। এখন বড় হাতের আই কি আছে? নাই, তাহলে আমরা বের করি। বড় হাতের I equal to হচ্ছে 1000 ইন্টু 12%, তাহলে বের হয় 120। ওকে, তাহলে 120 into 1 minus 1 1 plus কেডির মান কত দিয়ে আছে? 11%, 0.11 to the power by N। তাহলে N 7 কিন্তু লেখা যাবে না, 7 এটা হচ্ছে ওয়াইটিসির জন্য, ঠিক আছে? তাহলে আমরা রিয়েলটা লিখবো। তাহলে রিয়েল বয়স হচ্ছে 10 divided by 0.111 plus maturity বলা হচ্ছে 1000 1.11 to the power by 10। এখন আমরা ক্যালকুলেট যদি করি তাহলে দেখেন এটা যদি আপনি ক্যালকুলেট করেন সেক্ষেত্রে আপনার মান আসবে হচ্ছে 5.889, ওকে, প্লাস এটা যদি ক্যালকুলেট করেন তাহলে আপনার মান আসে 352, ওকে। এখন এই পুরোটা ক্যালকুলেট করলে তাহলে আমাদের মান আসবে 1059। এখন তাহলে আপনি ভ্যালুটা বের করলেন, ভ্যালু অফ বন্ড বের করলেন। এখন আপনাকে বলেছে যদি 1065 টাকা বাজার মূল্য হয় তাহলে মেহেদির বন্ডটা ক্রয় করা উচিত কি না, ঠিক আছে? এখন একটা কথা চিন্তা করে দেখেন, এটা হচ্ছে এই প্রোডাক্টের রিয়েল প্রাইস, প্রকৃত মূল্য। তাহলে প্রকৃত মূল্য, প্রকৃতপক্ষে এই পণ্যটির দাম হচ্ছে 1059 টাকা। তাহলে 1059 টাকার একটা প্রোডাক্ট আপনি কি কখনো 1065 টাকা দিয়ে কিনবেন? দেখেন তো, 1059 টাকা দামের একটা প্রোডাক্ট আপনি কখনোই কি 1065 টাকা দিয়ে কিনবেন? কিনবেন না। কারণ এটা রিয়েল প্রাইস, প্রকৃতপক্ষে যত টাকা বিক্রি হওয়া উচিত 1059 টাকায়, কিন্তু এটা বিক্রি করতে 1065 টাকা। তার মানে আমার প্রকৃত মূল্য চাইতে 6 টাকা দাম বেশি। তার মানে এই বন্ডটা কিনলে আমার 6 টাকা ইনস্ট্যান্ট লস হবে। ওকে, তাহলে জনাব মেহেদির এই বন্ডটি কি করা, ক্রয় করা উচিত নয়। তাহলে এখন আমরা কি লিখব? জনাব মেহেদির উক্ত বন্ডটি ক্রয় করা উচিত নয়। তাহলে জনাব মেহেদির উক্ত বন্ডটি ক্রয় করা উচিত নয়। দেখেন এই লাইনটা লেখার সাথে সাথে কিন্তু এক নাম্বার, ওকে, এক লাইন গ্যাপ দিয়ে তারপরে লিখবেন যেহেতু উক্ত বন্ডের প্রকৃত মূল্য বাজার মূল্য অপেক্ষা, তাহলে কত? এটার বাজার মূল্য হচ্ছে 1065 আর প্রকৃত মূল্য 1059। তাহলে 1065 মাইনাস 1059, 6 টাকা কম।
তাহলে 6 টাকা কি কম, ঠিক আছে? সেজন্য উক্ত বন্ডে বিনিয়োগ করা কি নয়, উচিত নয়। ওকে, তাহলে এটা হচ্ছে 6, 6 টাকা কম। এভাবে আপনি কম্পেয়ার করে দেখাতে পারেন। এইভাবে দেখালে একটু স্মার্ট দেখাবে, আর যত বেশি খাতায় যত স্মার্ট প্রেজেন্টেশন করতে পারবে তার নাম্বার বৃদ্ধি না পাক, কিন্তু সলিড নাম্বার কিন্তু বাড়বে, ঠিক আছে? দয়ার নাম্বার না, এক্স্যাক্ট আমি আমার নাম্বার আমি নিজেই গেইন করেছি, ওইটা বাড়বে। ওকে, সো আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।